আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও সবাই ভালোই আছি। তো আজকে আমি আতক চালের সবজি খিচুড়ি করব। তো কিভাবে করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে বেগুন নিছি, সিম নিছি, ফুলকপি নিছি, গাজর নিছি, আলু নিছি, টমেটো নিছি, আর এদিকে মটরশুঁটি নিছি, তারপরে পালংয়ের শাক আছে, তারপরে এদিকে আছে পেঁয়াজ কলি। তো আর এদিকে মসুরির ডাল দিয়ে আতক চালটা আমি ধুয়ে টুয়ে পানি ঝরাইতে দিয়ে দিয়েছিলাম। আর এদিকে আমি কলর ডাল আর মুগের ডাল ভিজাই রাখছি, একটু হালকা করে ভাজে ভিজাই রাখছিলাম বিশ মিনিট মতো। তো এখন আমি চলে যাব রান্না করতে। তো তেল আমার গরম হয়ে গেছে, এখন আমি প্রথমে বেগুনটা ভাজি করে নেব। লবণ দেব, হলুদ দেব। আগে আমি এটাই লাল লাল করে সুন্দর করে ভেজে নেব। বেগুনটা লাল লাল করে ভেজে নিছি, এটা আমি উঠিয়ে নেব। আমি এখন আলু আর গাজর একসাথে ভাজে নেব। আলুটাও ভাজা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নেব। আমি ফুলকপিটা ভেজে নেব, ফুলকপিটা আমি উঠিয়ে নেব। এই তেলেই আমি শিমটা ভাজবো। সিমের সাথে পেঁয়াজ কলিটাও দিয়ে দেব। লবণ দিয়ে দেব। এটার সাথে আমি টমেটোটাও ভেজে নেব। এটা আমি উঠিয়ে নেব। আমি ওই কড়াইতেই চাউলটা দিয়ে দিছি। এখন দেব মুগের ডাল আর কলর ডাল। তারপরে দেব এখানে পেঁয়াজ আছে, কাঁচামরিচ, গোটা রসুন, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, জিরার গুঁড়ি, সামান্য একটু আদা রসুন বাটা দিলাম, লবণ দিয়ে দেব, তেল দিয়ে দেব। এটা আমি সুন্দর করে মাখিয়ে নেব। এটি সুন্দর করে মাখানো হয়ে গেছে। এখন আমি একটু পানি দিয়ে দেব। খিচুড়িটা আমি একদম নরম নরম করে রাখবো। এখন আমি মটরশুঁটিটা দিয়ে দেব। আমি এখন সবজিগুলো দিয়ে দেব। একসঙ্গে সব ভেজে রাখছিলাম।
এখন আমি পালংয়ের শাক কয়টা দিয়ে দেব। খিচুড়িটা কতটা লোভনীয় হয়েছে। আমি একটু ভাজা জিরার গুঁড়ি দিয়ে দেব ছিটে। সে বেগুন ভাজিটা আমি এখন দিয়ে দেব। আমি এখন নামিয়ে নেব। তো হয়ে গেল আমার সবজি খিচুড়ি। গরম গরম শীতের সময় এই সবজি খিচুড়িটা খাইতে খুবই ভালো লাগে আর দেখতেও খুব লোভনীয় হয়েছে। তো আপনারা বাসায় এইভাবে ট্রাই করে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করে পাশে থাকবেন, কমেন্টস করে অবশ্যই জানাবেন রেসিপিটা কেমন ছিল। তো আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।